হাই গো এক পা লঙ্গে শুইলে না গো স্বামী, স্বামী তোমায় খাইব সাপে গো।
না, তুমি আবার মিথ্যে কথা বলছো, আমি বিশ্বাস করি না। তুমি আমার সাথে ঠকছো, আমি তোমার কোনো কথা মেনে নিব না। এই এখনো চলো আমরা ফুল সজ্জায় চলে যাই।
হাই গো হারা বোনা প্রাণের গো স্বামী, স্বামী হারাবো না তোমায় গো।
তুমি আমার সাথে মিথ্যে কথা বলছো, সরে যাও তুমি। আমি আমি তোমার কোনো কথা শুনতে পাই পাই না। তুমি আমার সাথে তুমি আমার সাথে ছলনা করছো, আমি মেনে নিতে পারবো না বেহুলা।
হাই গো আজও পরশু কালো না গো পরশু স্বামী বাদে মঙ্গল বারো গো।
হ্যাঁ, আজ পরশু, কাইল পরশু, পরশু মঙ্গলবার, তারপর কি বলো বেহুলা, তারপর কি?
হাই গো তিন দিনের পরে না গো স্বামী, স্বামী সকলি ইতো মারো গো।
না, এ হতে পারে না। তুমি কি বলছো? তুমি কি পাগল হয়ে গেছো? এ হতে পারে না। ও গো বেহুলা, আমি তোমাকে ভালো করে বলছি বেহুলা, আজকে আমাদের মধুরাত, এসব বলতে নেই। চলো বেহুলা, আমরা নিদ্রায় চলে যাই।
হাই গো তিন দিনের পরে না গো স্বামী, স্বামী জৈবন করিব দান।
না না না, এ হতে পারে না। আমি তোমাকে ভালো করে বলছি বেহুলা, চলো আমরা ফুলশয্যায় চলে যাই।
হাই গো বুই যাও কেন বুঝো না গো স্বামী, স্বামী আরে বুঝা আইব কেমনে?
এ কি বলছো তুমি? আমি তোমাকে বারবার বলেছি বেহুলা, তুমি সব বলতে পারো না বেহুলা, এ হয় না। চলো বেহুলা, দুষ্টামি না করে চলো সোজা চলে যাই বেহুলা।
স্বামী, তুমি একটিবার বুঝতে চেষ্টা করো, আমি বেহুলা যা করছি তোমার শুধু মঙ্গলের জন্য করছি।
ওগো বেহুলা, তুমি পাগল হয়ে গেছো বেহুলা, আমি তোমাকে ভালো করে বলছি বেহুলা, চলো আজকে আমাদের ফুল সজ্জা।
আচ্ছা, কমিটি থেকে এখন আমাদের প্রোগ্রামটা এখনই এখানেই শেষ। সকলে আমার জন্য দোয়া করবেন, যে কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। আজকের মতো এখানেই সমাপ্ত। সবাই দোয়া করবেন, ভালোবাসবেন।